আমরা বিভিন্ন জায়গায় আবর্জনায় একেবারে অতিষ্ঠ মানুষ দেখাই। চুঁচুড়ার ছবি দেখুন, চুঁচুড়াতেও এই রকম ভাবে বিভিন্ন জায়গায় আবর্জনার স্তূপ। 20 দিন পর আজকে সাফাই কর্মীরা গিয়েছেন, সাফাই কর্মীরা গিয়ে নোংরা পরিষ্কার করলেন, কিন্তু তাতেও সাফাই কর্মীদের বিরুদ্ধে ঘিরে বিক্ষোভ দেখালেন সাধারণ মানুষ, পুরকর্মীদের আটকে। কারণ 20 দিন কোথায় ছিলেন এই প্রশ্ন, অবরোধ করলেন। কথা বলবো প্রতিনিধি সোমনাথের সঙ্গে। সোমনাথ, কেন 20 দিন পর পরিষ্কার?
হ্যাঁ দেখো আন্ডা, যে বিভিন্ন জায়গা থেকে চুঁচুড়া, পিয়ারাবাগান, নবাববাগান এলাকায় বিভিন্ন জায়গা থেকে তারা ময়লা এবং আবর্জনা ফেলে ফেলে আবর্জনা স্তূপ হয়ে গেছিল। ওখানে এলাকার বাসিন্দারা গন্ধ এবং মাছি মশাতে তারা টিকতে পারছিল না।
হুম হুম
বা ছোট ছোট বাচ্চা রয়েছে এলাকার বাসিন্দাদের, বাড়িতে বাড়িতে অসুস্থ মানুষ রয়েছে, তারা দরজা জানলা বন্ধ করে কোনো রকম ভাবে তারা দিন কাটাচ্ছিল।
আচ্ছা,
দীর্ঘদিন ধরে কাউন্সিলরকে জানিয়েছে, লিখিত করেছে, চিঠি করেছে, পৌরসভাকে জানিয়েছে, কিন্তু ওই জঞ্জাল পরিষ্কার হচ্ছিল না। যখন আজকে 20 দিন পর সাফাই কর্মীরা তারা গাড়ি নিয়ে গিয়ে এবং ওখানকার যারা পৌরসভার কিছু আধিকারিকরা তারা ওখানে যায়, তখনই এলাকার বাসিন্দারা তাদেরকে ধরে কোপ তাদের উল্টে দেয়।
একটু অ্যাম্বিয়েন্সটা শোনাবো, কি তর্কাতর্কি কি বচসা সোমনাথ, তারপরে আসছি তোমার কাছে।
এবং
আবার চলে যাবো সোমনাথের কাছে। সোমনাথ, কেন কেন 20 দিন ধরে এরকম থাকলো? পুরসভা কি বলছে?
হ্যাঁ দেখো, এমনি যারা অস্থায়ী কর্মীরা রয়েছে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিল তাদের বেতনের দাবিতে, সেই জন্য তারা কাজ বন্ধ, কর্মবিরতি রেখেছিল।
আচ্ছা
এরপরই 20 দিন পর যখন গতকাল দেখা গেছে যে মুখ্যমন্ত্রী যখনই 3 কোটি টাকা পৌরসভাকে তাদের বেতন, যে 2 মাসের বেতন দাবি, যারা দাবি এতদিন ধরে করছিল যে 2 মাসের বেতন তাদের বাকি আছে, তারপরেই মুখ্যমন্ত্রী যখন হস্তক্ষেপ করে সে পৌরসভাকে 3 কোটি টাকা দেওয়ার জন্য সরকারি ফান্ড থেকে ধার দেয় এবং তারপরেই সাফাই কর্মীরা গতকাল থেকে কাজে নামে এবং আজকে তারা কাজে নেমেছিল সেরকমই।
আচ্ছা, বেশ, ওকে।
কিন্তু এলাকা
তার মানে কাজে নেমেছিল, কিন্তু তারা বেতন পাচ্ছিলেন না বলে আন্দোলন করছিলেন, এসব ডিউটি করছিলেন না। মানুষ তো নাভিশ্বাস উঠছে, মানুষের বিক্ষোভ দেখালেন সেই কারণেই তারা।
আমার বাড়িতে একটা হার্টের পেশেন্ট, আমি অনেক দিন ধরে বলছি, কেউ এটা গুরুত্ব দিচ্ছে না। ফ্ল্যাট পরিষ্কার করলে এখানে নোংরা রাখা যাবে না।
চেয়ারম্যানকে বলেছে, সবকিছু করা হয়েছে, রিটার্ন দেওয়া হয়েছে, কেউ কিচ্ছু শোনেনি। পৌরসভা থেকে লোক এসে বলছে কি ডেঙ্গু আছে, ম্যালেরিয়া হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, তা এইটা পরিষ্কার করছে না কেন?
এতগুলো বাচ্চা নিয়ে থাকি, তার মধ্যে এত নোংরা, এত মানে গন্ধে দেখা যায় না। যেখানে বসবাসকারী এলাকাতে ভ্যাট করা উচিত নয়।